আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ আল ভুঁইয়া। আমি ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের একজন ছাত্র। এসএসসির পরেই আমার ইচ্ছে ছিল যে আমি টাইমগুলো নষ্ট করব না, সময়কে কাজে লাগাবো। ওটার জন্যই আমি আমার বন্ধুদের থেকে খবর নিয়ে আমি জানতে পারি লিডম্যান IT and English ইনস্টিটিউটের কথা। এরপরেই আমি এখানে আসি, যোগাযোগ করি, তারপরে আমি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে ভর্তি হই। এই কোর্স থেকে আমি এমএস অফিস প্রোগ্রামের এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এবং বিভিন্ন যে অন্য প্রোগ্রামগুলো আছে ওগুলো অনেক ভালোভাবে শিখেছি। আমি মনে করি এইগুলো আমার বাস্তব জীবনে অনেক কাজে আসবে। যদি আমি মেন্টর এবং পরিবেশের কথা বলি, মেন্টররা খুবই আন্তরিক এবং পরিবেশ খুবই নীরব। কিছু শেখার জন্য এই পরিবেশটা একদমই পারফেক্ট। যদি আপনারা কম্পিউটার অফিস প্রোগ্রামে দক্ষ হতে চান, তাহলে আপনারা লিডম্যান IT and English ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে পারেন। Thanks to Leadman এবং thanks to Rasel Islam sir.